যদি কেউ বলতে পারে শেখ মুজিবুর রহমানের আদর্শ রসুলেরটার থেকেও ভালো, তাহলে আমারটা আমি বলছি, আমি রসুলেরটা বাদ দিয়া তার আদর্শ নিব। খুব খেয়াল করেন, কেউ যদি এখানে দাঁড়ায় বলতে পারেন শিক্ষিত বাবারা, রসুলের আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ আরো সুন্দর, তাহলে আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমানেরটা নিব। বলার মতো কলিজা আসেনি কারো? হ্যাঁ, নাই তো নাই। বরং আমার থেকে শুনো, জমিনে যত আদর্শ সব আদর্শ না পাক, একমাত্র মদিনার আদর্শই হলো পাক। রহমতের নবী উত্তম আদর্শ নিয়ে আগমন করেছেন। কেমন উত্তম? জমিনের মধ্যে যত আদর্শ আছে, নবীর আদর্শ ছাড়া আরো বহু আদর্শর বাজারজাত হয়েছে। গণতন্ত্রের এক আদর্শ আব্রাহাম লিঙ্কনের, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, পেলেটের আদর্শ। এক কথায় দুনিয়ার সব আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই হলো পাক। এখানে আপনারা অনেক আল্লাহর বান্দা, শিক্ষিত মানুষ, কেউ যদি সাহস নিয়ে দাঁড়াইয়া বলতে পারেন, আমি আমার ইমানের কথা বলতেছি, কেউ যদি বলতে পারেন হাফিজ ভাই, রসুলের আদর্শ থেকে দামি আদর্শ শেখ মুজিবুর রহমানের ভিতরে আছে। আমার কথা শুনেন, নাউজুবিল্লাহ আগে বলেন কেন, আমি কি বলতে চাই শুনেন। আপনি নাউজুবিল্লাহর কোনো বেইল আসেনি? মিয়া ফজর পড়েন নাই, জহুর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, আপনি আশেকে রসুল, আপনি নাউজুবিল্লাহর ভ্যালু কি? ওয়াজের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। আপনি নাউজুবিল্লাহ বললেও কি আর না বললেও কি? আল্লাহ হেদায়াত দান করুন। মদিনার রসুল বলেন, নামাজ যারা পড়ে না ওরা পৃথিবীর নিকৃষ্ট চোর। আর আপনি বলেন আপনার দিল পরিষ্কার। যদি কেউ বলতে পারে শেখ মুজিবুর রহমানের আদর্শ রসুলেরটার থেকেও ভালো, তাহলে আমারটা আমি বলছি, আমি রসুলেরটা বাদ দিয়া তার আদর্শ নিব। খুব খেয়াল করেন, কেউ যদি এখানে দাঁড়ায় বলতে পারেন শিক্ষিত বাবারা, রসুলের আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ আরো সুন্দর, তাহলে আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমানেরটা নিব। বলার মতো কলিজা আসেনি কারো? হ্যাঁ, নাই তো নাই। বরং আমার থেকে শুনো, জমিনে যত আদর্শ সব আদর্শ না পাক, একমাত্র মদিনার আদর্শই হলো পাক। আচ্ছা, অন্যেরটা না পাক কেন? জিয়াউর রহমান সাহেবের আদর্শটাও না পাক, শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ না পাক, আব্রাহাম লিঙ্কনের আদর্শ না পাক, মাও সেতুনের আদর্শ না পাক। কেন? তাদের জিন্দেগিটাই না পাক, তাদের দেমাগ নাই না পাক। কে? যেই লোকটা তিন বেলা খানা খাইয়া মদের বোতল হাতে নেয়, বিড়ি টানে, ওর দেমাগ ঠিক আছে? আপনাদের দেশে কেউ মদ পান করিয়া জিকির করেনি, বরং বউরে মা কয়া ডাকে, ঠিক নেই? তাহলে তার মেধা ঠিক আছে? যার বিবেক ঠিক নাই, তার বুদ্ধিমত্তাও ঠিক নাই, তার থিওরিগুলো সব ভুল। কথা ঠিক? অতএব আমার রসুল কেন পাক? বলে আমার রসুলের পুরা জিন্দেগিটাই পাক। কেমন পাক? রসুল এমন এক সময় মক্কা নগরীতে আসছেন, যেই মক্কা নগরীর মানুষগুলো ছিল চরিত্রহীন লম্পট, এত খারাপ, মক্কার মানুষের মতো খারাপ জমিনে আর কোনো মানুষ ছিল না। কেমন খারাপ? নারী আর পুরুষ সব উলঙ্গ, বাইতুল্লাহ তাওয়াফ করে, সব একসাথে নারী পুরুষ উলঙ্গ। বিষয় কি? কয় আমগো কাফুর নাপাক, ময়লা, এই জন্য এই কাপড় নিয়ে বাইতুল্লাহ যাব না, লজ্জা, তো ল্যাংড়া যাবো। ওই একজনে আমগো উদাহরণ আছে না, পাগড়ির ফজিলতের কথা শুই না লঙ্গি খুইরা বান্ধে ফেলাইছে। কয় যে লঙ্গি থাকে থাক না থাক, কিন্তু পাগড়ির বরকত ছাড়া যাবে না। কিছু মানুষ আছে না অতি আবেগ, কোরবানির বয়ান শুনে নিয়ত করছে কোরবানি না দিয়ে মরমু না, বাড়ি যে টেনশনে পড়ে গেছে, ওয়াদা তো করে ফেলছি, ওয়াদা ভাঙা যাবে না, তো কাবা ঘর ভাঙার সমান। কোরবানি যে দিব টাকা নাই, কি করা যায়? কয় চুরি করে হলেও দিব। তো চুরি করব কই? মামার বাড়ি একটা নতুন গরু কিনছে, দেওয়ার জন্য এটারে নিয়ে আসছে। রাস্তায় ইমাম সাহেব দেখা খাই, তুমি না গরিব? বলে হ্যাঁ। তো গরু নিয়ে যাও কই? বলে নিয়ত করে ফেলাইছি কোরবানি দিম। বইলে আনছো? বলে বইলে আনলে কি আর ভোর রাত্রে আসছি, এটা চুরি করে নিয়ে যায়। তো চুরি করে কি কোরবানি হবে? কয় এমন একটা প্যাচ আপনি দিবেন তা বুঝছি, জবাবও রেডি। চুরি করার গুনাহ কোরবানির ফজিলাত সমান, মাঝখানে গোশত খামু ভাও। মক্কার মানুষ এত জাহেল, পশু জবাই করিয়া রক্তগুলো দেওয়ালে মাখে, বাইতুল্লাহর বরকত মনে করে। আল্লাহ বলে সাবধান, লাই ইয়ানালাল্লাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই পশু জবাই করনেওয়ালা, তোর রক্ত গোশতর কোনো মূল্য নাই, তোর অন্তরের তাকওয়ার বড় দাম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে আমার চেহারার দাম, বলেন, আল্লাহর কাছে আমার কণ্ঠের দাম, আল্লাহর কাছে আমার পোশাকের দাম। قال رسول الله صلى الله عليه وآله وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। রহমতের নবী বলেন, হে উম্মত, আল্লাহ বান্দার চেহারাও দেখেন না, সুরতও দেখেন না, আল্লাহ তার টাকা মাল দেখেন না, আল্লাহ দেখেন বান্দার কলবের হালাত আর অন্তরের অবস্থা। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। মক্কার মানুষ কত খারাপ, মহিলা পছন্দ করে না, বিধবা পছন্দ করে না, কন্যা সন্তান পছন্দ করে না। বাবায় যদি খবর পায় গর্ভের ভিতরে কন্যা সন্তান আসছে, মাথা গরম। অনেক বাবা দুনিয়াতে আসার পর নিজের কন্যাটার গলা টিপে মেরে ফেলেছে। বহু বাবা লজ্জায় বাজারে যায় না, কন্যা হয়েছে এই লজ্জা। এমন সমাজ, মানুষ এত খারাপ, বিয়া শাদির কোনো ভালাই নাই, জেনা চলতেছে অবাধে। বাচ্চা যদি গর্ভে আসে, এই মেয়ের বাচ্চার বাবা কে হবে দুনিয়ার কেউ বলতে পারে না। কয় মেয়েটার স্বামী কেমনে নির্ধারণ হবে? কয় লটারি ফালাও, এই মেয়েটা কতজনার সাথে জিনা করছে, এদের দাওয়াত দেয়, লাইনে দাঁড় করাইয়া এরপরে চেহারাগুলো দেখে। বাচ্চার মা দেখে যদি বলে এই পুরুষ এই বাচ্চার বাবা, তখন থেকে ওই ব্যক্তি ওই মহিলার স্বামী। বিয়ার সিস্টেম। দুনিয়ার আকাম করবে তাসনিমার মতো। এরপরে তাসনিমা না বলছিল, এমবিবিএস ডাক্তার বলে আমি তাসনিমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে বাচ্চা আমি যেখান থেকে মনে চাই সেখান থেকে নিব। কি আলহামদুলিল্লাহ, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা কুকুর নিরা নিতে পারে, মানুষ নিতে পারে না। কুকুর নি যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নিতে পারে, একটা পশু।
মানুষ নিতে পারে না। মানুষ নিতে গেলে সে মানুষ থাকে না, হায়ওয়ান থেকেও খারাপ। ঘোষণা কার? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। 9 পারা সূরা আরাফ। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কম না বেশি? অধিকাংশ মানুষ। কেন? বলে তাদের আমি কলব দিছি ফিকির করবে, করে না। চোখ দিছি দেখার জন্য, দেখে না। কান দিছি শোনার জন্য, শুনে না। তাতে কি করে? কষ্টে লাগায় রাখে, কয় না আমি যা দেখতে বলছি চোখ দিয়ে তা দেখবে, কিন্তু দেখে না। চোখ দিয়া মা বাবা দেখবে, সওয়াব দেখে না। চক্ষু দিয়া কোরআন তেলাওয়াত করবে, তাকায় তাকায় দেখবে, সওয়াব দেখে না। চক্ষু দিয়া আলেম দেখবে, দেখে না। চক্ষু দিয়া আল্লাহর আসমান দিয়ে তাকায় দেখবে, দেখে না। চোখ দিয়া বাইতুল্লাহ তাকায় দেখবে, সওয়াব দেখে না। কি দেখে? ঘুমায়, কয় না। সারা রাত মোবাইল হাতে নিয়া কবিরা গুনাহ দেখে, কবিরা গুনাহ দেখে, কবিরা গুনাহ। কি মিথ্যা বললাম? এরে আমার কলিজার যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? হ্যাঁ, তোরে বাহাদুরি করার যেই মেয়াদ আল্লাহ দিছেন, মোবাইল দেখে সেই মেয়াদ পর্যন্ত তুই যাইতে পারবি না, কারণ তুই টাইমের আগে যৌবন নষ্ট করে ফেলেছো মোবাইলের গুনাহ করিয়া। কথা ঠিক নেই? অতএব তুই আর বিয়া করিস না, রোজা রাখ, কারণ তুই ঘরে বউ রাখতে পারবি না। আর যেই বউ তোর সাথে কোরআনের ওয়াদা দেয়, মনে করবি ওই বউর ওয়াদাও সঠিক না। তোর সাথে যদি কসম খায় যে তোমারে ছাড়া বাঁচমু না, তা আমি একটারে ধইরা বলি তোর যে ওয়াদা দিল মাইয়া কয় নাম্বার সিরিয়াল, ওটা আমি কেমনে কমু? আমি বললাম তোর সিরিয়াল যতই মাইয়ার সিরিয়ালও তত। তুই যদি দুই মাইয়ার চরিত্র নষ্ট করে তৃতীয় মাইয়ার সাথে কোরআনের ওয়াদা করো, ওই মাইয়াও দুই পুরুষের চরিত্র নষ্ট করে 3 নাম্বার তোরে ধরেছে, তোরে রাস্তার ফকির বানায়া জাল মিটাবে, কত ধানে কত চাল।
আল্লাহ হেদায়াত দান করুন। মা ছাড়বে, বাপ ছাড়বে, মোবাইল ছাড়বে না। কি আল্লাহ মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। এই মোবাইল কি নষ্ট করে নাই বলো তো? তোমরা তো অনেক দামি মানুষ, বুঝদার মানুষ, আমার জ্ঞান কম। বলো তো মোবাইল কি নষ্ট করেনি? তোমার বডি সব শেষ, চোখের পাওয়ার শেষ, কানের পাওয়ার শেষ, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে আদব নাই, সব বেয়াদবি, সবই মূল কারণ মোবাইল। আল্লাহ হেদায়াত দান করেন। রহমতের নবীর আদর্শ এত উত্তম, মক্কার চরিত্রহীন মানুষ এত খারাপ, অথচ মক্কা কত দামি ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এমন একটা দামি ঘর যে তাকাইয়ে, প্রথম তাকাইয়া যা আল্লাহর কাছে চাইবে সাথে সাথে কবুল। কেমন এক ঘর বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহর সীমানায় কোন মুমিন ঢুকিয়া একবার বলবে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। কিয়ামত পর্যন্ত এই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে সীমানায় কোনো বেঈমান ঢুকতে পারবে না। আল্লাহ বাইতুল্লাহর জায়গার শপথ করে বলে দিয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এত সুন্দর দামি ঘর, সেই ঘরের পার্শ্বের মানুষগুলো কেন এত খারাপ? আপনাদের এলাকায় মসজিদ আছে না? কষ্ট হয়? কষ্ট তো আমার হয়। মসজিদের পাশের মানুষ যতটা অন্যায় করবে, অন্যদের তুলনায় বাহিরের মানুষের থেকে কি বেশি করবে না কম? কেন? মসজিদ একটা সম্মান করে, কথা ঠিক? তাহলে দুনিয়ার অন্য জায়গার মানুষ খারাপ হবে, মক্কার পাশের গুলো এত খারাপ কেন? নাম্বার 2, আপনাদের এলাকার কোথাও মদের আড্ডা চলে, জুয়ার আড্ডা চলে? আমি তো আর জানি না, বুঝাবার জন্য বলি। যদি চলে তো কপাল ভালো।